এই সম্মানিত আয়সের ওনার মাধ্যম দিয়ে সম্মানিত লাইলাতুম মোবারকা লাইলাতুন নিসলিমিন শাহবান সবে বরা ওনার হাকিকি বিষয়টা প্রকাশ করা হয়েছে সুবাহান এই সম্মানিত রাত্রি মোবারকে ফিহা ইউ ফরাকুকুল্ল আমরিন হাকিম সমস্ত প্রজ্ঞাময় বিষয়গুলি ফয়সালা করা হয় সুবাহান আল্লাহ সেজন্য বলা হচ্ছে লাইলাতুত তাজুইজ লাইলাতুত তানফিজ লাইলা তো সম্মানিত এই লাইলা মোবারকা সবে বলা সোভান যে রাত্রিতে সমস্ত বিষয়গুলি ফয়সালা করা লাইলা তানফিজ সবে কদর যেই রাত্রিতে সমস্ত এই হুকুমগুলি জারি করা হয় সুভান আল্লাহ এ প্রসঙ্গে সম্মানিত হাদিস শরীফ নদী ঈশ্বাদ মোবারক করা হয়েছে আনহজরত আলী নালাহি সালাম কয়না কয়না রসুল্লাহ সাল্লাই সাল্লাম إذا كانت ليلة نصف شعبان فقوموا ليلها وصوموا يومها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا فيقول على من مستغفر فاغفر له على من مستردق فارزقه على مبتلا فوافيه على كذا على كذا حتى يطلع الفجر في رواية أخرى هل من تائب ف

সেখানে সে ঘোষণা দিতে থাকেন অর্থাৎ যিনি খরিক যিনি মারিক মোহন আল্লাহ তরফ থেকে ঘোষণা দেওয়া হয় কি ঘোষণা সেটা বলা হয় আলাহ মোস্তাফের ইন ফেরিন নাহু। যে কোনো ক্ষমা প্রার্থনাকারী রয়েছে যাকে আমি ক্ষমা করবো শোভান আল্লাহ আল্লাহ আমি মোস্তার দেখেন ফারজুকাহু কোনো রিজিক চানে রিজিক দেওয়া হবে শোভান আল্লাহ আলাহ মোতাল হুয়াফিয়াহু কোন মুসিবত গ্রস্ত ব্যক্তি রয়েছে যার মুসিবত দূর করে দেওয়া হবে সুহান আল্লাহ আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতুল আল ফজর এইভাবে বাদ মাগরিব থেকে শুভে সাদিক পর্যন্ত এই ঘোষণা মোবারক চলতেই থাকে সুহান আল্লাহ ফি রয়ত নুখরা আরেক বর্ণনায় বন্ডিত রয়েছে আলমিন তাইবিন ফাতুব আলাই কোন তবাকারী রয়েছে যার তবা কবুল করা হবে সুহান আল্লাহ হালমিন সাইন বা আতি আহু কোন সোয়ালকারী প্রার্থনাকারী যার প্রার্থিত বিষয়গুলি দিয়ে দেওয়া হবে আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতুল আল ফজর বাদ মাগরিব থেকে শুভ সাদিক পর্যন্ত এভাবে ঘোষণা দিতেই থাকেন সুবহান এই সম্মানিত হাদিস শরীফ ওনার মধ্যে যে বিষয়গুলি বলা হয়েছে অত্যন্ত ফিকিরের বিষয় সম্মানিত হাদিস শরীফ যে বর্ণিত রয়েছে ইন্নাদ দোয়া ইস্ত জা বফি লায়াল আউয়ালু লাইলেত্তিনি রজব লাইলেত্তিনের শাবান লাইলাতিল কদরুল মোবারক লাইলাতেল ঈদ সম্মানিত হাদিস শরীফ অনুযায়ী ঈর্ষাদ মোবারক যে নিশ্চয়ই দোয়া কবল হইতে ভাবে পাঁচ রাত্রিতে সে পাঁচ রাত্রিতে প্রথম রাত্রি হচ্ছেন রজবুল হারাম শরীফ পয়লা রাত্রি মুবারক শোভান আল্লাহ যেটা এই বৎসরের জন্য অতিবাহিত হয়ে গেছেন দ্বিতীয় হচ্ছেন লাইলাতুল নেসলিন সাবান এই বরাত অর্থাৎ সাবান শরীফ মাসের চোদ্দ তারিখ দিবগত রাত্রি সুহান আল্লাহ যেটা সামনে আগত লাইলাতুল কদরিল মোবারক এর তৃতীয় হচ্ছেন সবে কদর অর্থাৎ যেটা সম্মানিত রমাদান শরীফ ওনার শেষ দশ দিনে বেজর রাত্রির মধ্যে কোন এক রাত্রিতে সেই লাইলাতুল কদর অনুষ্ঠিত হয়ে যায় সুহান আল্লাহ আর লাইলাতুল ঈদ আইন দুই ঈদের দুই রাত্রি মোবারক শোবাহান আল্লাহ অর্থাৎ রোজার ঈদ এবং কোরবানীর ঈদ ঈদ উল ফিতর ঈদ উল এই দুই ঈদের দুই রাত্রি মোবারক শোবাহান আল্লাহ এখন এই পাঁচ রাত্রির মধ্যে অন্যতম রাত্রির মধ্যে হচ্ছেন এই লাইলাতুল নিসৃণ শাহাবান শোভাহান এই রাত্রি হচ্ছে নির্দিষ্ট স্পষ্ট লাইলাতুল কদর অনির্দিষ্ট আর এই রাত্রি মোবারকের সমস্ত বিষয়গুলি ফয়সলা করায় সোভান আল্লাহ সেটাই বলা হচ্ছে যে রাত্রি মোবারকের বরকত হাসিল করার জন্য সারাত্রী সজাগ থেকে আগদবন্দি করতে হবে এবং দিনে রোজা রাখতে হবে সোভান আল্লাহ এবং যিনি হনিক যিনি মালিক যিনি মোহান আল্লাহ বা তিনি যে ঘোষণা মোবারক করেন সেটি কি প্রথম করে থাকেন আল্লাহামি মোস্তাক আলহ কোন ক্ষমা প্রার্থনা ইস্তেক ফারকারী তবাকারী ক্ষমা প্রার্থনাকারী রয়েছে যাকে ক্ষমা করে দেওয়া হবে সুহান আল্লাহ অর্থাৎ যারা ইস্তেক ফার করে ক্ষমা প্রার্থনা করে সম্মানিত রাত্রি মোবারকে তাদের জিন্দিগির সমস্ত গুনা ক্ষমা করে দেবে সুহান আল্লাহ এরপরে শুধু হালমিন মোস্তারদিন ফারজুকাহু কোন রিজিক চানেওয়ালা রয়েছে যাকে আমি রিজিক দিয়ে দিব সুহান আল্লাহ তৃতীয় বলা হচ্ছে আল্লাহ আমি মুক্তান কোন মুসিবত গ্রস্ত ব্যক্তি রয়েছে যার মুসিবত গুলি আমি দূর করে দিব আল্লাহ অর্থাৎ যার যত প্রকার মুসিবত রয়েছে আপদ বিপদ রয়েছে সেগুলো থেকে নাজার তলব করে তাকে অবশ্যই নাজার দেওয়া হবে সোভান আল্লাহ অন্ন বর্ণ যদি হালমিন তাইবিন ফাতুব আলাই কোনো তবাকারী রয়েছে এখন তওবার কিন্তু অনেক অর্থ রয়েছে ইস্তেকফার একটা অর্থ হচ্ছে ক্ষমা প্রার্থনা করা আর তোমার একটা অর্থ হচ্ছে গ্যারুলের থেকে প্রত্যাবর্তন করে যিনি খলিক যিনি মালিক যিনি রোহান আল্লাহ পাক ওনার দিকে রুজু হওয়া সুভান আল্লাহ হালমিন সাইলিন পায়াতি মাসুল আহু কোন সোয়ালকারী তার প্রার্থিত বিষয়গুলি দিয়ে দেওয়া হবে সে যা চাবে সেটাই পাবে সুভান আল্লাহ এখন এই সম্মানিত হাদিস্বরী বলা হচ্ছে একটা বান্দার জীবনে যা কিছু প্রয়োজন অর্থাৎ সে গুনাখাতা যদি করে থাকে সেটি এস্তেক ফাঁদ করে তাহলে তার জিন্দিগির সমস্ত গুনাখাতাগুলি ক্ষমা করে দেওয়া হবে শোভান দ্বিতীয় বলা রিজিক তাকে দেওয়া হবে সে রিজিক তলব রিজিকটা কি মানুষ সাধারণ মনে করে থাকে খাওয়া পড়াটা বোধহয় রিজিক না একটা মানুষের জন্ম থেকে মৃত্যু বরং জন্মের পূর্ব থেকে মৃত্যুর পর পর্যন্ত জান্নাত সহ সমস্ত রিজিকের অন্তর্ভুক্ত শোভান আলম সে যা চাবে যে রিজিক সেটাই তাকে দেওয়া হবে সোভান আর মুসিবতগ্রস্ত আপদ বিপদ মুসিবত ফিতনা, ফাচান মামলা মোকদ্দমা আজাব গজব যা কিছু রয়েছে সে নাজাদ তলব করে অবশ্যই তাকে নাজাদ দেওয়া হবে সোভান আল্লাহ তবাকা দিয়ে অর্থাৎ গাইরুল্লার থেকে কেউ যদি তব করে যিনি খলি যিনি মালিক রব মহান আলমের দিকে প্রত্যাবর্তন করতে চায় অবশ্যই তাকে সেটাও করে দেওয়া হবে সোভান আল্লাহ আর যত কিছু তার আরজু রয়েছে সমস্ত আরজুগুলি তার সোয়াল গুলি পুরা করে দেওয়া হবে সোভান আল্লাহ যে বিষয়টা অত্যন্ত সুখ এবং ফিকিরের বিষয় এই লাইলাত মোবারকা লাইলাত সাবান এই সম্মানিত বরকতমা রাত্রি মোবারক ওনার যে খুশুসিয়ত বৈশিষ্ট্য ফজিলত অত্যন্ত ফিকিরের বিষয় যিনি হলিক যিনি মালিক যিনি র মোহান আল্লাহ তিনি শোনেন অস্তাকফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুল রহিম ইস্তেক ফার করো তবা করো সমস্ত থেকে। যিনি খালিক যিনি মালিক রব মহান তিনি ক্ষমাশীল এবং দয়ালু সুবহানাল্লাহ ইস্তিগফার করলে তিনি গুনাহাতাগুলি ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ আর হাদিস শরীফ বর্ণিত ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা নুকালা রসুল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতায়ু মিনায্জাম বাকা মান লা জাম্মালাহু তাওবা করে যেন কোনো গুনাই করে নি সুবহানাল্লাহ এই সম্মানিত হাবি শরীফ করা হচ্ছে যে তবাকল গুনা খাতা থেকে সে যেন কোন গুনাই করেনি সোভান আল্লাহ তার সমস্ত গুনা খাতা ক্ষমা করে দেওয়া হয় আল্লাহ যে শুধু এতটুকু না আয়াস শরীফ কালামুল্লাহ শরীফ স্বয়ং যিনি خالق যিনি মালিক যিনি রব মহান আল্লাহ তিনি নিজেই ইরশাদ মুবারক করেন ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সলিহান ফউলাইকা বিম গিদুল্লাহু সাইয়্যাতিহুম হাসানাত কানা আল্লাহু গাফুৰৰ রহিমা যিনি خالق যিনি মালিক যিনি রব মহান আল্লাহ পাক তিনি ইরশাদ মুবারক করেন ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সলিহান যে ব্যক্তি খালেজ তবা করলো এবং খালিস ভাবে তবা ইমান আল্লাহ ইমান এনে সে আমলে সলে করা শুরু করলো সোভান আল্লাহ যিনি খালিক যিনি মালিক যিনি রব মোহান আল্লাহ তিনি ঈশ্বর করেন্লা আমাল আঙ্গ সলে তাহলে তার কি করলাইকে বাদিম হাসানাত যিনি মালিক যিনি রব মহান আল্লাহ তিনি ঈশ্বাদ মোরফ করেন আমি তার জিন্দিকে সমস্ত গুনা আমি আমি পরিবর্তন করে দিব সুভান আল্লাহ একটা লোক যদি শুধু করে তার জিন্দিগির সমস্ত গুনা ক্ষমা করে দেওয়া হয় সুভান আল্লাহ কিন্তু তবা করে খালেস ইমান এনে সে যখন আমলে সলে করে খালিস ভাবে তবা করে তখন যিনি হরি যিনি মালিক যিনি মহান আল্লাহ বা তিনি ঈশ্বর মারক করেন আমি তার সমস্ত গুনা নেকিতে পরিবর্তন করে দেই সোভান আল্লাহ তাহলে যে বান্দাটা গুনাগার ছিল অনেক বড় গুনাগার সেজন যখন ফার করলো তবা করলো একে তো তার গুনাখাতা ক্ষমা হলো দ্বিতীয় তার গুণাখাতা গুলিকে নেকিতে যখন পরিবর্তন করা হলো তখন সেজন বড় নে হয়ে গেল সুভান আল্লাহ এই সম্মানিত রাত্রি মোবারক খাস রাত্রি মোবারক এই রাত্রি মো যারা করবে তবা করবে তাদের জিন্দিগির সমস্ত গুণা ক্ষমা করে তাদেরকে একদিকে মাসুম নিষ্পাত করা হবে আরেকদিকে তার গুণা নিকিতে পরিবর্তন করে তাকে বড় নেককার হিসেবে কবুল করা হবে সুভান এখন এই সম্মানিত রাত্রি মহর করার যে খুশুসিয়ত বৈশিষ্ট্য ফজিলত কতটুকু আসলে এই বিষয়গুলি মানুষ ফিকির না করার কারণে এরা বুঝতে অক্ষম যে হাদিস শরীফ বোখারি মুসলিমটা হাদিস শরীফ রয়েছে যে যিনি খালি যিনি মারি যেন মোহান আল্লাহ তিনি কতটুকু দয়ালু কতটুকু তিনি ক্ষমাসী যেটা মান্দা বান্দি যিনি কোনো কায়নাত তারা কল্পনাও করতে পারবে না সুবাহ আল্লাহ